আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহ তিনার এক বইয়ের মধ্যে এই ঘটনাটুকুন পড়েছি।
বইয়ে পড়েছি, আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহ তিনার এক বইয়ের মধ্যে এই ঘটনাটুকু পড়েছি।
এটা অনেক দূরের কথা না, আমাদের খুব কাছেরই এক কথা।
এটা অনেক দূরের কথা না, আমাদের খুব কাছের এক কথা।
সেই জায়গাটুকুন হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ভারতের মধ্যে এক এলাকা ছিল অশিক্ষিত এলাকা, মূর্খ এলাকা, যে এলাকার মানুষগুলো ইসলামের সম্পর্কে সম্যক জ্ঞান তাদের ছিল না।
সেই জায়গাটুকু হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ভারতের মধ্যে এক এলাকা ছিল অশিক্ষিত এলাকা, মূর্খ এলাকা, যে এলাকার মানুষগুলো ইসলামের সম্পর্কে সম্যক জ্ঞান তাদের ছিল না।
আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, যখনই তাদের এই জ্ঞান ছিল না, আজকেও আমাদের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে এমনও অনেক জায়গা আছে যে জায়গার ভিতরে মানুষকে যদি জিজ্ঞাসা করেন কালিমা পারো, সে কালিমাটাও যথার্থভাবে বলতে পারে না।
আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, যখনই তাদের এই জ্ঞান ছিল না, আজকেও আমাদের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে এমন অনেক জায়গা আছে যে জায়গার ভিতরে মানুষকে যদি জিজ্ঞাসা করেন কালিমা পারো, সে কালিমাটাও যথার্থভাবে বলতে পারে না।
এমনও অনেক অঞ্চল আছে তারা মানুষ নবীকে সেও পর্যন্ত জানে না।
এমন অনেক অঞ্চল আছে তারা মানুষ নবীকে সেও পর্যন্ত জানে না।
ওই অঞ্চলের মানুষগুলো কিভাবে করে করে একজন মানুষ ইন্তেকাল করলে ওই মানুষটাকে দাফন কাফন কিভাবে করে, ওই মানুষটাকে কিভাবে এমনি করে লাশটাকে দাফন করে, সেই পদ্ধতি তাদের জানা ছিল না।
ওই অঞ্চলের মানুষগুলো কিভাবে করে করে একজন মানুষ ইন্তেকাল করলে ওই মানুষটাকে দাফন কাফন কিভাবে করে, ওই মানুষটাকে কিভাবে এমনি করে লাশটাকে দাফন করে, সেই পদ্ধতি তাদের জানা ছিল না।
আমার বন্ধুরা, আমার বায়ারা, আমার বাবারা, ওই অবস্থার ভিতরে একজন মানুষ মারা যাবার পরে এবার তাদের মধ্যে গবেষণা শুরু হলো, কেমন করে এই ব্যক্তিটার আমরা দাফন করব।
আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমার বাবারা, ওই অবস্থার ভিতরে একজন মানুষ মারা যাবার পরে এবার তাদের মধ্যে গবেষণা শুরু হলো কেমন করে এই ব্যক্তিটা আমরা দাফন করব, সেই চিন্তা চেতনায় এবার এই লোকটাকে লোকটাকে কেমনে করে কাফনের কাপড় পরাবো, লোকটাকে কেমনে করে গোসল করাবো, এই পদ্ধতি কেউ এলাকার মধ্যে জানা ছিল না বিদায় এবার এই লোকটাকে আস্তে করে তারা মেইন রোডের কাছে নিয়ে গেল।
সেই চিন্তা চেতনায় এবার এই লোকটাকে লোকটাকে কেমনে করে কাফনের কাপড় পরাবো, লোকটাকে কেমনে করে গোসল করাবো, এই পদ্ধতি কেউ এলাকার মধ্যে জানা ছিল না বিদায় এবার এই লোকটাকে আস্তে করে তারা মেন রোডের কাছে নিয়ে গেল। মেন রোডের কাছে নিয়ে এই লোকটার এভাবে খুঁজতে লাগলো।
মেইন রোডের কাছে নিয়ে এই লোকটা এভাবে খুঁজতে লাগলো, এই বিষয় সম্যক জ্ঞান যার আছে তার অপেক্ষার প্রহর গুনতে লাগলো।
এই বিষয়ে সম্যক জ্ঞান যার আছে তার অপেক্ষার প্রহর গুনতে লাগলো। ঠিক ওই মুহূর্তের মধ্যে হঠাৎ তাকা দেখে একজন ব্যক্তি দেখা যায়, যাকে দেখতে মোটামুটি ধর্মীয় ব্যাপারে জ্ঞান আছে, এমন ব্যক্তিকে তারা দেখতে পেল।
ঠিক ওই মুহূর্তের মধ্যে হঠাৎ তাকা দেখে একজন ব্যক্তি দেখা যায় যাকে দেখতে মোটামুটি ধর্মীয় ব্যাপারে জ্ঞান আছে, এমন ব্যক্তিকে তারা দেখতে পেল।
অনুরোধ জানালো, আমাদের কাজটাকে একটু মেহেরবানি করে সম্পাদন করে যান।
অনুরোধ জানালো, আমাদের কাজটাকে একটু মেহেরবানি করে সম্পাদন করে যান।
ঠিক ওই মুহূর্তের মধ্যে লোকটা সম্মতি দিল।
ঠিক ওই মুহূর্তের মধ্যে লোকটা সম্মতি দিল।
দেবার পরে এবার এই লোকটা যখন নাকি গোসল কাফন দাফন এভাবে করিয়ে যখন দাফন করে লোকটা চলে গেল, চলে যাবার পরে ঠিক ওই মুহূর্তের মধ্যে যে দেখে অফিসের ভিতরে ঢুকবার পরে তার মূল্যবান যে চাকরির ডকুমেন্ট ছিল, কাগজপত্র ছিল, সেটা আর পকেটের ভিতরে নাই।
দেওয়ার পরে এবার এই লোকটা যখন নাকি গোসল কাফন দাফন এভাবে করিয়ে যখন দাফন করে লোকটা চলে গেল, চলে যাবার পরে ঠিক ওই মুহূর্তের মধ্যে যে দেখে অফিসের ভিতরে ঢুকবার পরে তার মূল্যবান যে চাকরির ডকুমেন্ট ছিল, কাগজপত্র ছিল, সেটা আর পকেটের ভিতরে নাই।
আহা, এবার লোকটা চিন্তা করতে লাগলো, কোথায় পড়লো, কোথায় হারালাম।
হ্যাঁ, এবার লোকটা চিন্তা করতে লাগলো, কোথায় পড়লো, কোথায় হারালাম।
হঠাৎ করে মনে হলো যে আমি যখন নত হয়েছিলাম ঠিক ওই মুহূর্তের মধ্যে হয়তোবা আমার এই কাগজপত্রগুলো পড়ে গিয়েছে।
হঠাৎ করে মনে হলো যে আমি যখন নত হয়েছিলাম ঠিক ওই মুহূর্তের মধ্যে হয়তোবা আমার এই কাগজপত্রগুলো পড়ে গিয়েছে।
তিনি এবার সঙ্গে সঙ্গে এলাকার দিকে ছুটে চললেন, যেই এলাকার ভিতরে তিনি ওই কাজগুলো করেছিলেন, লোকটাকে দাফন করেছিলেন।
তিনি আবার সঙ্গে সঙ্গে এলাকার দিকে ছুটে চললেন, যে এলাকার ভিতরে তিনি ওই কাজগুলো করেছিলেন, লোকটাকে দাফন করেছিলেন।
যে বলতে লাগলেন, বাবা আমি তো আপনাদের উপকার করেছি, আমার একখানা উপকার করেন।
যে বলতে লাগলেন, বাবা আমি তো আপনাদের উপকার করেছি, আমার একখানা উপকার করেন।
বলেন, উপকারটা কি করতে পারি?
বলেন, উপকারটা কি করতে পারি?
বলে, একটু কবরটাকে খনন করেন।
বলে, একটু কবরটাকে খনন করেন।
এলাকার লোকজন এবার তার কথায় সম্মতি জ্ঞাপন করে এবার গহন নাকি কবরের দিকে রওনা দিল।
এলাকার লোকজন এবার তার কথায় সম্মতি জ্ঞাপন করে এবার যখন কবরের দিকে রওনা দিল।
কবর যখন খনন করতে লাগলো, আহা, প্রতিটা এমনি করে মাটি সরায়, আর কেমন যেন কেমন যেন এলাকার মধ্যে ফুলের গ্রানে পুরো এলাকা মাতোয়ারা হয়ে যায়।
কবর যখন খনন করতে লাগলো, আহা, প্রতিটা এমনি করে মাটি সরায়, আর কেমন যেন কেমন যেন এলাকার মধ্যে ফুলের গ্রানে পুরো এলাকা মাতোয়ারা হয়ে যায়।
আহা দোস্ত, যখন আস্তে করে চাঙ্গারিগুলো সরায়, তাকা দেখে কিছুক্ষণ আগে যে কবরটা দেওয়া হলো, ওই কবরের ভিতরে এমনি করে কবরের ভিতরে কে যেন ফুলের বিছানা বিছিয়ে দিয়েছে।
তো যখন আস্তে করে চাঙ্গারিগুলো সরায়, টাকা দেখে কিছুক্ষণ আগে যে কবরটা দেওয়া হলো, ওই কবরের ভিতরে এমনি করে কবরের ভিতরে কে যেন ফুলের বিছানা বিছিয়ে দিয়েছে।
এবার এই লোকটা কেমন বলতে লাগলো, আহা, এই লোকটা এমন কি আমল করত যার কারণে তার কবরের ভিতরে ফুলের বিছানা বিছিয়ে দেওয়া হয়েছে।
এবার এই লোকটা কেমন বলতে লাগলো, আহা, এই লোকটা এমন কি আমল করত যার কারণে তার কবরের ভিতরে ফুলের বিছানা বিছিয়ে দেওয়া হয়েছে।
এবার লোকটা জানার বড় ইচ্ছে জাগলো।
এবার লোকটা জানার বড় ইচ্ছে জাগলো।
এবার ওই লোকটার বাড়িতে গেল।
এবার ওই লোকটার বাড়িতে গেল।
বাড়িতে যাবার পরে এবার বাড়ির মধ্যে কেউ নাই, কেবলমাত্র তার এক কন্যা ছাড়া।
বাড়িতে যাওয়ার পরে এবার বাড়ির মধ্যে কেউ নাই, কেবলমাত্র তার এক কন্যা ছাড়া।
জিজ্ঞাসা করলো, মা, বলো না দেখি তোমার বাবা এমন কি আমল করত যার কারণে আমার আল্লাহ তার কবরটা মধ্যে ফুলের বিছানা বিছিয়ে দিয়েছেন।
বলো না দেখি তোমার বাবা এমন কি আমল করত যার কারণে আল্লাহ বিছানা বিছিয়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে মেয়েটা চোখের পানি ছেড়ে বলতে লাগলো, চাচা আমার বাবা বড় কোনো আমল করতে পারতো না, আমার বাবা বড় কোনো আলেম ছিল না, মুফতি ছিল না, মুহাদ্দিস ছিল না, আমার বাবা এই মূর্খ এলাকার সাধারণ এক মূর্খ মানুষ ছিলেন, আমার বাবা এক কৃষক ছিলেন।
সঙ্গে সঙ্গে মেয়েটা চোখের পানি ছেড়ে বলতে লাগলো, চাচা আমার বাবা বড় কোনো আমল করতে পারতো না, আমার বাবা বড় কোনো আলেম ছিল না, মুফতি ছিল না, মুহাদ্দিস ছিল না, আমার বাবা এই এলাকার সাধারণ এক মানুষ ছিলেন, আমার বাবা এক কৃষক ছিলেন।
আমার বাবাকে আমি প্রতিনিয়ত দেখতাম, সন্ধ্যাবেলা যখন বাবা ঘরেতে আসতেন ওই মুহূর্তের মধ্যে ঘরে ঢুকবার পরে আমার বাবা সব কিছু রেখে সুন্দর করে আস্ত করে হাত মুখগুলো ধৌত করতেন, উন্নত রূপে ধৌত করে আমার বাবা ওই যে তাকের ওপরে একখানা বই দেখা যায়, ওই বইটাকে বাবা নামাতেন, নামাবার পরে ওই বইটা হাতের মধ্যে নিয়ে বুকের মধ্যে লাগাতেন, চোখের মধ্যে লাগাতেন, চুম্বন করতেন।
আমার বাবাকে আমি প্রতিনিয়ত দেখতাম, সন্ধ্যাবেলা যখন বাবা ঘরেতে আসতেন ওই মুহূর্তের মধ্যে ঘরে ঢুকবার পরে আমার বাবা সব কিছু রেখে সুন্দর করে আস্ত করে হাত মুখগুলো ধৌত করতেন, ধৌত করে আমার বাবা ওই যে তাকের উপরে বই দেখা যায়, ওই বইটাকে বাবা নামাতেন, নামাবার পরে ওই বইটা হাতের মধ্যে নিয়ে বুকের মধ্যে লাগাতেন, চোখের মধ্যে লাগাতেন, চুম্বন করতেন।
চুম্বন করে আমার বাবা এভাবে করে করে বইটাকে খুলে এই বইটার কালো লেখার পরতে পরতে হাত বোলাতেন আর বলতেন, এ বি সাচ হে, এ বি মেরা রাব কা ফরমান হে, এটা সত্য কথা, এটা আমার আল্লাহর কথা, এটা সত্য কথা, এটা আমার আল্লাহর কথা।
চুম্বন করে আমার বাবা এভাবে করে করে বইটাকে খুলে এই বইটার কালো লেখার পরতে পরতে হাত বোলাতেন আর বলতেন, এ বি সাচ হে, এ বি মেরা রব কা ফরমান হে, এটা সত্য কথা, এটা আমার আল্লাহর কথা, এটা সত্য কথা, এটা আমার আল্লাহর কথা।
তাকা দেখে ওই বইটা আর কোনো বই নয়, রবীন্দ্রনাথের কোনো গীতাঞ্জলিও নয়, বরঞ্চ এই বইটা হলো আমার আল্লাহর কালাম।
টাকা দেখে ওই বইটা আর কোনো বই নয়, রবীন্দ্রনাথের কোনো গীতাঞ্জলি নয়, বরঞ্চ এই বইটা হলো আমার আল্লাহর কালাম।
যখনই আল্লাহর কালাম দেখলো, দেখবার পরে এবার বলতে লাগলো, মা বুঝতে তো পেরেছি এখন এই বইটার মূল্য এত পরিমাণ বাড়লো কেন, তোমার বাবার মর্যাদা এত পরিমাণ বাড়লো কেন?
যখনই আল্লাহর কালাম দেখলো, দেখবার পরে এবার বলতে লাগলো, মা বুঝতে তো পেরেছি এখন এই বইটার মূল্য এত পরিমাণ বাড়লো কেন, তোমার বাবার মর্যাদা এত পরিমাণ বাড়লো কেন?
আসলে তোমার বাবার ব্যক্তি মর্যাদার কারণে নয়, এই বই মানে আল্লাহর কালাম।
আসলে তোমার বাবার ব্যক্তি মর্যাদার কারণে নয়, এই বই মানে আল্লাহর কালাম।
আজ্জত করত, আজমত করত, মোহাব্বত করত, আর তার ভিতরে আক্ষেপ ছিল যে কোরআন পড়তে পারি নাই, কিন্তু আক্ষেপ নিয়ে বিদায় নিয়ে গেলেও আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে বিনিময় হিসাবে তার কবরটাকে ফুলের বিছানা বিছিয়ে দিয়েছেন।
ইজ্জত করত, আজমত করত, মহাব্বত করত, আক্ষেপ ছিল যে কোরআন পড়তে পারি নাই, কিন্তু আক্ষেপ নিয়ে বিদায় নিয়ে গেলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় হিসাবে তার কবরটাকে ফুলের বিছানা বিছিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এজন্য বাবা অনুরোধ করি, অনুরোধ করি নওজোয়ান আমার বন্ধু, অনুরোধ জানাই, অন্তত পক্ষে আজ না হয় কাল এভাবে করে করে তুমি দিন পার করছো।
এই জন্য বাবা অনুরোধ করি, অনুরোধ করি নওজোয়ান আমার বন্ধু, অনুরোধ জানাই, অন্তত পক্ষে আজ না হয় কাল এভাবে করে করে তুমি দিন পার করছো।
আমি বলি আর কতদিন বলো?
আমি বলি আর কতদিন বলো?
ও বাবা আমি আপনাকে বলি, আপনিও ভাবছেন আমি শিখব, অসুবিধা নাই, আমার শিখার বয়স তো আর শেষ হয় নাই।
ও বাবা আমি আপনাকে বলি, আপনিও ভাবছেন আমি শিখবো, অসুবিধা নাই, আমার শেখার বয়স আর শেষ হয় নাই।
আমি বলি আপনাকে এই ধারণা কে দিয়েছে আমাকে বলেন।
আমি বলি আপনাকে এই ধারণা কে দিয়েছে আমাকে বলেন।
আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আপনারা আজ এই দুনিয়া নিয়ে এত ব্যস্ত যার কারণে কোরআন পড়ার সুযোগ পান না, দুনিয়া নিয়ে আজ পড়ে আছেন, পরকালের ফিকির তো করেন না।
আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আপনারা আজ এই দুনিয়া নিয়ে এত ব্যস্ত যার কারণে কোরআন পড়ার সুযোগ পান না, দুনিয়া নিয়ে আজ পড়ে আছেন, পরকালের ফিকির তো করেন না, পরকাল তো এই কোরআন আমার আপনার বিরুদ্ধে মামলা দায়ের যে করবে, এই চিন্তা আমি আপনি করি না।
পরকাল তো এই কোরআন আমার আপনার বিরুদ্ধে মামলা দায়ের যে করবে, এই চিন্তাও আমি আপনি করি না। যদি নাকি এই কোরআন আমার আপনার সপক্ষে দলিল হয়, চিন্তা থাকবে না, চিন্তা থাকবে না।
যদি নাকি এই কোরআন আমার আপনার সপক্ষে দলিল হয়, চিন্তা থাকবে না, চিন্তা থাকবে না।
আমাকে আপনাকে এভাবে যুবকের বেশে এসে দাঁড়িয়ে আমাকে আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছা দেবে।
আমাকে আপনাকে এভাবে যুবকের বেশি এসে দাঁড়িয়ে আমাকে আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছা দেবে।
এজন্য বাপ অনুরোধ করি, বাপ অন্তত পক্ষে আর মনের ভিতরে এই ধারণা নিয়েন না বাঁচবো অনেক দিন।
এজন্য বাপ অনুরোধ করি, বাপ অন্তত পক্ষে আর মনের ভিতরে এই ধারণা নিয়ে না, বাঁচবো অনেকদিন।
আমি বলি না, আমি বলি বাবা চলে যেতে হবে।
আমি বলি না, আমি বলি বাবা চলে যেতে হবে।
মালিকের ঘোষণাটা শোনেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
মালিকের ঘোষণাটা শোনেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
নওজোয়ান বন্ধু, তুমি ভেবে বসে আছো অনেক দিন তুমি বাঁচবা, আরে না, অনেক দিন বাঁচবা কোত্থেকে?
নওজোয়ান বন্ধু, তুমি ভেবে বসে আছো অনেক দিন তুমি বাঁচবা, আরে না, অনেক দিন বাঁচবা কোত্থেকে?
বাঁচার তো কোনো সুযোগ নাই।
বাঁচার তো কোনো সুযোগ নাই।
কারণ কি জানো? এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি বসে ভেবে বসে আছো, বাপ এখনো মরে নাই, আমার বড় ভাই মরে নাই, আমি মরবো অনেক পরে।
কারণ কি জানো, এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি বসে ভেবে বসে আছো, বাপ এখনো মরে নাই, আমার বড় ভাই মরে নাই, আমি মরবো অনেক পরে।
আমার বন্ধু, আমার ভাই, কবি বড় সুন্দর করে এভাবে বলেন, এহি হাম সব মুসাফির হে ওহি আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা।
আমার বন্ধু, আমার ভাই কবি বড় সুন্দর করে এভাবে বলেন, এহি হাম সব
এই জমিনে তুমি আমি হলাম মুসাফির। এই জমিনে আসার বেলায় তো সিরিয়াল আছে, মাগার যাবার বেলায় সিরিয়াল নাই। আসার বেলায় আগে তো দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে বড় ভাই আসে, তারপরে ছোট ভাই আসে, কিন্তু যাবার বেলায় এমন অনেক ঘটনা ঘইটা যায়, বাবার আগে না এমনি করে সন্তান চইলা যায়, বাবা কাঁদতে কাঁদতে সন্তানের লাশটা কবরের দিকে নিয়ে যায়। শুধু এতটুকু না, যাবার আগে এমনি করে দাদার আগে নাতি চইলা যায়। যখন নাতি চইলা যায় ওই মুহূর্তের মধ্যে নাতির লাশটা কাঁধের মধ্যে নিয়া নিয়া দাদা এবার কবরের দিকে যায়। আহা, আমি আপনাকে কেমন করে বলবো, শুধু এতটুকুই না, আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, নানির আগে নাতিন চইলা যায়, ক্রমান্বয়ে নাতির এবার দেখে নানি পর্যন্ত কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। এজন্য আপনাদের কাছে যেই কথাটা বলতে চাই, পার্থিব এই দুনিয়ার এই হায়াতকে নিজেকে বড় কিছু ভেবো না। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমার বাবারা, অন্ততপক্ষে এতটুকু তো ভাবো আমার মালিক কি বলেছেন। আমার মালিক এভাবে ডেকে ডেকে বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। নিজেকে যেই হায়াত নিয়ে তুমি ব্যস্ত রাখছ, যেই হায়াতের কারণে আমার এই পরকালের ফিকির থেকে আজ নিজেকে ফিরায় রাখছ, যে হায়াতের কারণে আজকে তুমি ব্যস্ততা দেখিয়ে আমার কোরআন থেকে দূরে থাকছ, শুনে রেখো, জেনে রেখো বান্দা, এই হায়াত তোমার জন্য তুমি ভাবো অনেক কিছু, কিন্তু না, এটা কেবলমাত্র ধোকা আর ধোকা, ধোকা ছাড়া আর কিছু না। আয় দোস্ত, আমি আপনাদেরকে কেমন করে বলবো, আমার মালিক এই হায়াতের বেলায় বলেন, আমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব। এরে বান্দা, তোমার এই হায়াত নিয়ে তুমি আজ বড় স্বপ্ন দেখছো, জেনে রেখো, শুনে রেখো, এই হায়াত তোমার কাছে বড় কিছু মনে হতে পারে, কিন্তু আমি মালিকের কাছে খেলা ছল্ল, খেলা ছল্ল। হায় হায়, ছোট্টকালে বিল থেকে মাটি খানা উঠায় আইনা আমি আপনি সেই শক্ত মাটি দ্বারা আমি আপনি চুলা তো বানাইছি, আমি আপনি ঘর তো বানাইছি, ওই চুলা আর ঘর বানায়া এমনি করে ছোট্ট চুলার ভিতরে ছোট্ট এমনি করে এমনি করে পাতিলা দিয়ে ওটার উপরে বালি রেখে ভাত বানাইতাম, পাতা দিয়ে তরকারি বানাইতাম। যখনই নাকি এভাবে সোলা সালাবাতি আর জোড়াবাতি খেলতে থাকতাম, সন্ধ্যা যখন গনায় আসতো, বাবা ডাক দিত, আব্দুল্লাহ ঘরে আয়, বাবা ডাক দিত, আব্দুর রহমান ঘরে আয়। সব কিছুকে ভেঙে চোরমার করে আমি আপনি মা বাবার ডাকে সাড়া দিতাম। আরে বা আমার বাপ, আমি যেই কথাটা বলি, আমার মালিক বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনে আমি তো পাঠাইলাম মুসাফির হিসাবে, আর তুমি যা এই দুনিয়ার জমিনে দালান করো, বাড়ি করো, গাড়ি করো, দুনিয়ার জমিনে সন্তানের গর্ব দেখাও, দুনিয়ার জমিনে যে এভাবে করে করে তোমার এমনি করে প্রচুর্য তুমি ঘটতে থাকো, ক্ষমতার তুমি বড়ায় দেখাও। এরে বান্দা শোনো, এই দুনিয়া আমার কাছে কিচ্ছু না, এই দুনিয়া আমি মালিকের কাছে কেবলমাত্র তুচ্ছ। তুমি যত রঙিন ঘুড়ি উড়াও না কেন, ঘুড়িও কিন্তু আসমানে যা এই কথা বলে, আমারে কেউ পাবে না, আমারে কেউ ছোবে না, আমারে কেউ নিবে না, আমারে কেউ ধরবে না। আহারে, এভাবে কবি বড় সুন্দর করে বলেন, কাগজ কাটকার ঘুড়ি বানাকার উড়া দিয়া আসমান মে, ঘুড়ি বেচারা কা ক্যা হাল হে রস্সি মেরে হাত মে। আহা, ঘুড়িকে যখন আসমানে উড়ায়, ঘুড়ি তো বিভিন্ন দিকে নোক্তা কাটে আর বলে আমারে কেউ পাবে না, আমারে কেউ ছোবে না। কিন্তু ঘুড়ি এই কথা জানে না, সন্ধ্যাবেলায় নাটায় ধরে টান দিলে আসমানে আর থাকতে পারবে না। আমার বন্ধুরা, আমার মালিক আমার আপনার নির্দিষ্ট সীমারেখা দিয়ে হায়াত দিয়ে এই জমিনে পাঠাইছেন। আমার মালিক একদিন টান দিবেন। আমার মালিক এজন্য এই হায়াতের বেলায় এত সুন্দর করে জানান দেন, দুনিয়ার এই হায়াত তোমার কাছে বড় কিছু না। তুমি শোনো বান্দা, তুমি কোরআন পড়ার সময় পাও না, তুমি আমি মালিককে স্মরণ করার সময় পাও না, আমি মালিকের সাথে কথা বলার সময় পাও না। দুনিয়ার এই হায়াতের ভিতরে তোমার বান্ধবীকে সময় দেওয়ার তোমার সময় হয়, তোমার সন্তানকে সময় দেওয়ার তোমার সময় হয়, তোমার বাবারে তোমার সময় দেওয়ার সময় হয়, তোমার বন্ধুরে সময় দেওয়ার সময় হয়। তুমি মন মজা, তুমি আড্ডা করো, মন মজায় তাদেরকে তুমি সময় দাও, মনটা লাগা তাদের সাথে তুমি গল্প করো, মনটা লাগা তাদের সাথে তুমি এমনি করে সময় কাটাও। কিন্তু আমি মালিকের সাথে কথা বলার সবচাইতে উত্তম মাধ্যমই কোরআন। তো এই কোরআন পড়ার তোমার একটু সময় হয় না। আমার মালিক এভাবে করা, আমার মালিক বান্দাকে সতর্ক করেন। কবি বড় সুন্দর করে বলেন, জগা জি লাগানে কে লিয়ে এ দুনিয়া নেহি হে, এ ইবাদত যা হে তামাশা নেহি হে। আর এই দুনিয়া তো মন লাগানোর জায়গা না, এই দুনিয়া মন লাগানোর জায়গা না, এটা তো শিক্ষণীয় এক জায়গা। হায় হায়, এই জমিনে তুমি এমনি করে ফসল ফলাবা, পরকালে তুমি সেই ফসলের এমনি করে বিনিময় পাবা। আরে দোস্ত, এই দুনিয়ার বেলায় কবি আরো সুন্দর করে বলেন, কবি সুখ হে কবি দুঃখ হে, यही का নাম দুনিয়া হে, আভি ক্যা থা আভি ক্যা হে, यही দুনিয়া বদলতি হে। আরে দুনিয়ার রং তো বদলায়, কিন্তু আমার মালিকের ওই যে এক জান্নাত আছে, ওই জান্নাতের রং বদলাবে না। আমার মালিক বলেন, জান্নাতে যাওয়া, দুনিয়ার জমিনটাকে সাজাও, আমি মালিকের সাথে কথা বলে বলে দুনিয়ার জমিনে নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে এই দুনিয়ার জমিন সাজাও, পরকালে জান্নাতে এক সুখের উদ্যান তুমি পাবা। এজন্য আমার মালিক রেগে রেগে বলেন, বান্দা তুমি শোনো বান্দা, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ। এরে বান্দা তুমি শোনো, এই দুনিয়ার জমিনে তোমার সবচাইতে বড় কাজ যেটা, সেটা হলো পরকালের জন্য কিছু আমি মালিকের কাছে প্রেরণ করো, পরকালের জন্য প্রেরণ করো। পরকালের জন্য যদি প্রেরণ করতে পারো, তাহলে আমি মালিক তোমার কি দিব জানো? আমি পরকালে তোমার জন্য ভালো বিনিময় রাখবো, পরকালে তোমার জন্য উত্তম বিনিময় রাখবো। আরে দোস্ত, এই জন্য কবি বড় সুন্দর করে বলেন, আরে আকিল না হো গাফিল, তুঝে এ দুনিয়া সে জানা হে, তুঝে একদিন এ মোহ আপনি রাব কো দেখানা হে। হায় বুদ্ধিমান মানুষ, আজ বড় বুদ্ধির খেলা দুনিয়ার জমিনে খেলেন। দুনিয়ার জমিনে আজ বাড়ি করার জন্য বুদ্ধি খাটান, ঘর করার জন্য বুদ্ধি খাটান, জমি কিনবার জন্য বুদ্ধি খাটান, সুদে টাকা লাগাবার জন্য বুদ্ধি খাটান, ঘুষে টাকা বাড়াবার জন্য বুদ্ধি খাটান, এভাবে করে করে বাড়ি থেকে বাড়ি, ব্যবসা থেকে ব্যবসা উন্নতি করবার জন্য বুদ্ধি খাটান। কিন্তু এই বুদ্ধি বুদ্ধি না, এই বুদ্ধি পরকালে কিচ্ছু না। আমার মালিক এভাবে করে পরকালে তো আমার মালিকের সামনে যে দাঁড়াতে হবে, এই বুদ্ধির জন্য নিজের বুদ্ধিকে প্রস্তুত করেন। আহা, আমার মালিকের আদালত থেকে বিচার না পাওয়া পর্যন্ত বাঁচার কোনো উপায় নাই। এ দুনিয়ার জমিনে বিচার পেতে হলে এ দুনিয়ার জমিনে আদালত থেকে বহুরূপে বাঁচা যায়, হয়তো বা টাকা দিয়ে বাঁচা যায়। এ দুনিয়ার জমিনে এমনি করে এমনি করে দুনিয়ার জমিনের মধ্যে এমনি করে লোকের যোগবল দিয়ে, ক্ষমতার বল দিয়ে বাঁচা যায়, কিন্তু আমার মালিকের আদালত থেকে বাঁচবার সুযোগ নাই। এজন্য আপনাদের কাছে একখানা ওয়াদা নিতে চাই, সে ওয়াদা হলো, সে ওয়াদাটুকুন হলো অন্ততপক্ষে রমজান আসছে, মাহে রমজান আসছে, কোরআনের মাস আসছে, এর আগে এবং রমজানের ভিতরে আমরা প্রত্যেকেই আল্লাহর কালামটা শিখবো। রাজি আছি কারা হাত ওঠাই ইনশাআল্লাহ? সবাই একটা নাড়া দেন তো, আল্লাহু আকবার বলেন না, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়ানেওয়ালা, কোরআন বোঝনেওয়ালা এবং কোরআন বোঝানেওয়ালা হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন।